তো গাইস, শ্বশুর বাড়ির শুভ সকাল। এই যে আজকে সকালে উঠে যাচ্ছি আমরা হচ্ছে ভাইজি, আমার শ্বশুর আর আমি গম বাড়ি বীজ দিতে। তো এই যে দেখতে পাচ্ছ, বীজ দিতে যাচ্ছি। তো এখানে চলে আসলাম। এখানে আসার পর এই যে জল ভরছিল, ভাইজি পিঠে উঠাই দিচ্ছিল আমার শ্বশুরের। তো উঠে দেওয়ার পর আমরা এই যে শ্বশুর আমাদের বীজ দিয়ে আমরা যাব এখন বাড়িতে চলে যাব, তাই উঠাই দেওয়ার জন্য আসছিলাম। তো এখন যাচ্ছি এই যে, তো এখন আমরা চলে যাব বাড়ি। বাড়িতে আসার পর এই যে রান্না হচ্ছিল, আজকে রান্না হচ্ছিল খিচুড়ি। তো রান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, তখন ভিডিও করিনি, খাওয়া দাওয়া শেষ আমাদের। তো খাওয়া দাওয়া শেষ হওয়ার পর তারপর খাওয়া দাওয়া করে সবাই মিলে গিয়েছিলাম এই যে ধান মাড়াই করতে, ধান মাড়াই করতে গিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ। তারপর ওখান থেকে আসার পর যাচ্ছি আমরা হচ্ছে গুঞ্জুর মারতে, ছিনাই মারতে যাচ্ছি আমার ভাইজি আর আমি। এই যে দেখতে পাচ্ছ গল্প করতে করতে যাচ্ছি। তো আমরা যাচ্ছি পরে একটু, ওরা আগেই চলে গেছে, আমার শাশুড়ি আরও গেছে ছিনাই মারতে। তো আমরা একটু পরে যাচ্ছি, কারণ বাড়িতে একটু আর একটু কাজ ছিল। তারপরে এই যে চলে আসছি, এখানে গুঞ্জুর মারছি, দেখতে পাচ্ছ। তারপর মারা শেষ আমাদের, মোটামুটি 1-1.5 ঘন্টা মারলাম। মারার পর এই যে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছ কতগুলো মারছি, আরও আছে। তো আমরা আসছি ভাইজি আর আমি। পুকুরটা একটু অনেক দূরে তো, তার জন্য সময় লাগছে একটু আসতে। তারপর ওগুলা রেখে আবার স্নান করে নিলাম সবাই, ওরা স্নান করছিল আগে, আমি আগে ভিডিও করছিলাম। তো আসার পর তারপর একটু আড্ডা করে নিলাম সবাই মিলে। আজকের মধ্যে ভিডিও।